লাইভ হচ্ছে না, লাইভ হচ্ছে না।
কর্মচারীদের দ্বারা, চিকিৎসক, নার্স, অ্যাটেন্ডেন্টস দ্বারা অথবা কারো দ্বারা যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আঘাত পেয়ে থাকেন, তাহলে আমি সকল তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
আমার রুগীকে নিয়েছিলাম, রুগী আমার বড়ম্মা হয়। 13 তারিখে এখানে ভর্তি করানো হয়। ভর্তি করানোর পরে বলতেছে ব্লাড লাগবে। তো আমাদের রোগীর ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ। তো এখানে এনারা পরীক্ষা করে বলতেছে এবি পজিটিভ। তো সেই অনুযায়ী আমরা ব্লাড দিই এবং ব্লাড দেওয়ার পরে রুগীটা মানে ইয়া হয়ে যায়, প্রেশারটা হাই হয়ে যায় এবং পেশাবের দাঁত দিয়ে রক্তগুলো বের হয়ে যায়। তখন এরা রেফার করে মেডিকেলে। মেডিকেলে রেফার করার পরে ওখানে বলে যে ক্রস ম্যাচিংয়ে ভুল আছে, এখানে আসতেছে একবার ও পজিটিভ, একবার আসতেছে এবি পজিটিভ। তো সেই কারণে রোগীর সমস্যা হয়েছে। তো এখন কি করা যায়? কোথায় আল্লাহ ভরসা, রুগী যে বাঁচে আছে আলহামদুলিল্লাহ। তা আমরা তো ভয় খেয়ে গেলাম, এখন সারা রাত কি যেন হয়। তো সারা রাত ভালো ছিল, 5টা থেকে মানে সব কিছু হলুদ হয়ে আসলো, চোখ মুখ গাটা সব কিছু হলুদ। সকাল 9টার দিকে মারা গেছে। যে উপপরিচালকের সাথে কথা বললাম, বললো যে আমরা এইগুলো ক্লিয়ারেন্স দিতে পারবো না। তো ওনারা এমনিতে একটা লিখিত দিল যে ব্লাড ক্রসিং ম্যাচিংয়ের জন্য এ মারা গেছে, মানে ও পজিটিভ ব্লাড গ্রুপ দিছে এবি পজিটিভ, সেই কারণে রোগীটি মারা গেছে।
আমি সকালবেলা একটা মাধ্যমে সংবাদ পাই যে এখানে ভুল চিকিৎসায় একটা রোগীর মৃত্যু হয়েছে। এই মূলে আমি এখানে আসি, ডায়াবেটিক্স হাসপাতালে আসি। আসার পরে কর্তব্যরত যিনি এখানকার পরিচালক ছিলেন তার রুমে আমি সালাম দিয়ে ঢুকি এবং তাকে আমি আমার পরিচয়টা ইনশিওর করি। পরিচয়টা ইনশিওর করার পরে উনি সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে চান না। উনি একজন ফোন টিপে কাকে যেন ফোন দিল, তারপরে তার রুমে 40 থেকে 50 জন লোকজন আসলো। আসার পরে আমাকে মারধর করলো এবং আমার আইডি কার্ড, আমার পকেটে থাকা মোবাইল এবং আমার কাছে থাকা 32,000 টাকা ছিনিয়ে নেয়। মোবাইলটা আমাকে ফেরত দিয়েছে, কিন্তু আমার কাছে যে টাকাটা ছিল এই টাকাটা আমি এখনও ফিরে পাইনি এবং আমার ব্যবহৃত যে অফিসিয়াল আইডি কার্ড এটিও আমি এখনও ফিরে পাইনি। আমি আইনের কাছে এর তদন্ত করে সঠিক বিচারটা আমি চাই।
আমি ভিতরে ঢুকতেই আমার কাছে সব ফুটেজ আছে। ভিতরে তো আরো বেশ মনে হয় দুই তিনজন সাংবাদিক ছিল এবং যারা অভিযোগকারী তারাও ছিল। আমি ভিতরে যাইনি, তখনই আমাকে গেটে আমার কলার ধরে এবং আমাকে এমনভাবে চারিদিক থেকে সবাই আসছে এবং এক প্রকার হেনস্থার শিকার আমি এখানে। তখন আমি তাদেরকে বললাম যে এখানে আমার কি দোষ? বললো আপনি কেন ভিডিও করছেন, আপনি কেন ভিডিও করবেন এখানে ভিতরে, আপনি ভিতরে আসেন, ভিতরে চলেন। তো আমাকে এক পর্যায়ে তারা ভিতরে নিয়ে যেতে আরেকজন এসে বললো যে না, উনি এখানে দাঁড়ায় থাক, ভিতরে যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো। মূলত প্রথমে যেই সাংবাদিক বা যারা অভিযোগ যারা করেছে তারা ভিতরে ছিল, তাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল। আমি তো লাস্টে আসছি, লাস্টে আসার পরে আমি এটি দেখার জন্য এবং ভিডিওটা আমি নেওয়ার জন্য যখন ভিতরে যাই, সেই সময় আমাকে গেটে ধরে এভাবে হেনস্থার শিকার করা হয়েছে, যেটি খুবই খুবই আমার কাছে খারাপ লেগেছে। এবং এরকম এখানে যারা ডাক্তার ছিল, আমি দেখেছি কি ভিতরে যখন আমি ভিতরে গেলাম তখন দেখি যে দু থেকে তিনজন সাংবাদিক, তার বেশি কেউ নেই এবং অভিযোগকারী তারা ছিল। এবং আমি আরেকটা বিষয় এখানে দেখেছি, হাসপাতালে যারা ডাক্তার, যারা সেবা দিবে তারা এখানে যারা ছিল মনে হচ্ছিল যে বেশ কয়েকজন এখানে সন্ত্রাসী, তাদের অনেকজন ছিল এখানে। তাই আমার এটা খুবই খারাপ লেগেছে এবং আমি এর সুষ্ঠু বিচার চাই।
আমি এখানে আসছিলাম যাতে একটু বিচার টিচার পাই। একটা লিখিত দিছে যে ক্রস ম্যাচিং এ ভুল আছে।
সে লিখিতটা কই ভাই?
লিখিতটা আমি কাগজপাতি সব নিয়েছিলাম। পরে আমার সাথে কিছু সাংবাদিক ভাই ঢুকছে, ঢোকানোর পরে ওদের সাথে টর্চার করছে এবং আমার সাথে টর্চার করে আমাকে বলে যে তোকে মারা ফেল দেবো, তোকে গায়েব করে দেবো, এটা সেটা হ্যান ত্যান অনেক কিছুই বলছে। আমাকে নিয়ে কাগজপাতি কারা লিছে, ফোন কারা লিছে, ফোন চেক করবে, করছে ফোন রিসেট দেবো। আমি ফোন রিসেট দিতে দেইনি এবং লক খুলে দেওয়ার সব কিছু চেক করছে, আর কি যেন কি যেন ডিলিট করছে আমার ফোন থেকে। আমি তারপর থেকে ফোন এখনো চেক করি নাই।
আপনার সেই কাগজটা কোথায় আছে বলেন?
আমার কাগজপাতি নিয়ে ইনস্ট্যান্ট টেনে ছিঁড়ে ফেলে দিয়েছে, যে ও পজিটিভ রক্তর যে গ্রুপটা ইয়ে ছিল এবং ডেথ সার্টিফিকেট ওটাও টানে ছিঁড়ে ফেলে দিয়েছে।
কে ছিঁড়েছে?
ওখানে ওদেরই কর্মকর্তা। ওই
সাংবাদিকতা আইডি কার্ড দেখার অধিকার অবশ্যই আপনাদের আছে, because আপনারা কর্তৃপক্ষ। বাট সাংবাদিকদের এখন অভিযোগ তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে, তাদেরকে আটকে রাখা হয়েছে আপনার রুমে। কেন?
শোনেন, এই রুমে আমি নিজেই অবরুদ্ধ ছিলাম। এই রুমে আমি অবরুদ্ধ ছিলাম, সাংবাদিক ভাইদের দ্বারাই অবরুদ্ধ ছিলাম এবং
কারা করলো?
আপনাদের লোকজন বেশি ছিল,
আরো লোকজন ছিল, রুগীর লোকজন ছিল, সাংবাদিকরা ছিল, আবার রুগীর যে আত্মীয় স্বজন ওয়েল উইশার তারা ছিল, আমাদের কর্মচারীরাও হয়তো দু চারজন এসেছিল এবং এই ব্যাপারে ওনারা অবরুদ্ধ ছিলেন না, আমি অবরুদ্ধ ছিলাম।
কর্মচারী দু চারজন ছিল, চারজন
এখন আপনি যে অবরুদ্ধ ছিলেন, এটা নিয়ে সাংবাদিকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন কিনা আইনগত?
আসলে সাংবাদিক বিরুদ্ধে কেন ব্যবস্থা নেব আমরা? সাংবাদিকরা তো অন্যায় করে নাই তো।
তারা তো আপনাকে অবরুদ্ধ, আপনাকে তো অবরুদ্ধ রাখছে।
হ্যাঁ, সাংবাদিকরা অন্যায় করলে তো ব্যবস্থা নিতাম, সাংবাদিকরা অন্যায় করলে নিশ্চয়ই ব্যবস্থা নিতাম। সাংবাদিকরা তো মানুষ, আমি নাগরিক হিসেবে তো আমার নাগরিক কিছু অধিকার আছে।
রাইট।
হ্যাঁ, সে অধিকার যদি লঙ্ঘিত হয় সেটা যেই করুক না কেন, আমি তো তার ব্যবস্থা নিতে আইনগতভাবে পারি, অবশ্যই করব।
আচ্ছা, আমরা শেষ করবো।
এটা আমাদের হসপিটালের রিপুটেশনের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আমরা মনে করছি যে কোনো কোনো পক্ষ এটা আমাদের জন্য হয়তো অনভিপ্রেত এই ধরনের একটা ঘটনাকে সামনে রেখে আমাদের গুডউইলের প্রতি আঘাত আনার চেষ্টা করছে। এই জন্য আমরা অবশ্যই এটা একটা তদন্ত করব, একটা নিরপেক্ষ তদন্ত করব এবং যারা এটার সাথে জড়িত যে লেভেল থেকেই হোক না কেন, সব লেভেলেরটা আমরা খুঁজে বের করে আমরা সবার সামনে উত্থাপন করার চেষ্টা করব। রুগী হিসাবে এসেছিলেন না অন্য কিছু ভাবে এসেছিলেন?
যে হিসেবে আসি, আমি একজন মানুষ হিসেবে কি আপনার কাছে আসতে পারবো?
আসতেই পারেন, কারণ এখানে অনেক রুগী ছিল।
তাহলে
আজকে 30 জন রুগী ছিল যারা আমাকে, হ্যাঁ 30 জনের বেশি ছিল রুগী, তারা সবাই কিন্তু আমাকে দেখানোর জন্যই আসছিল।
আপনাদের লোকজন বেশি ছিল।
জি।
আপনি যদি সাংবাদিক হিসাবে আসেন তাহলে সেটা আমার সাথে কথা বলে এতগুলো রুগীর অসুবিধার কথা বিবেচনা করে আপনারা সেই সময় সুনির্দিষ্ট করে আসবেন। আর আপনি যদি রুগী হিসাবে আসেন অবশ্যই অলওয়েজ welcome, আপনি সবসময় আসবেন। হ্যাঁ, যে কোনো সময় আমাদের জরুরি বিভাগ থেকে শুরু করে সব বিভাগ খোলা আছে, আপনারা সেবা নিতে আসবেন।
আপনি এক কথায় বলতে চাচ্ছেন যে আজকের এই ইনসিডেন্টে আপনাদের কর্মচারী বা আপনাদের কোনো ল্যাকিংস ছিল না?
এক কথায় দেখেন, আমাদের ল্যাকিং ছিল না। আজকে আপনি যে প্রশ্নটা করলেন অত্যন্ত জরুরি, মানে জটিল প্রশ্ন আর কি। এটা কিন্তু দ্বিপাক্ষিক। যখন কোনো জায়গায় কোনো এজিটেশন তৈরি হয় সেটা কিন্তু এক পক্ষে হয় না, এটা হলো এক নম্বর কথা। আরেকটা কথা হলো যে আমাদের সাংবাদিক ভাইরা এখানে কে কে আছেন আমি চিনি না, এটা আমার ব্যর্থতা, অফকোর্স আমার ব্যর্থতা, এটা আমি চিনি না, কিন্তু সাংবাদিক ভাইরা তো নিশ্চয়ই চেনে আমাকে, সেই জন্য এটা যদি তারা চিনেও যদি ওরকম আচরণ যদি কোনো কিছু করে থাকে তাহলে সেটা তাদেরও ব্যর্থতা।
না না, ঠিক আছে, না চিনতে পারো, ওর ব্যাপার না। জি জি,
কামাল ভাই, আমাদের
এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এর পরেও আমাদের এই হাসপাতালের কর্মীদের দ্বারা, কর্মচারীদের দ্বারা, চিকিৎসক, নার্স, অ্যাটেন্ডেন্স দ্বারা অথবা কারো দ্বারা যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, আঘাত পেয়ে থাকেন, তাহলে আমি সকল তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
শেষ করো না, 4টা বাজে তো।
আচ্ছা, আপনারা জানেন যে এখানে ক্রাউড সৃষ্টি হয়েছিল। আমি তথ্য পেয়ে এখানে এসেছিলাম। এসে আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল, আমি এসে ভালো পেয়েছি, এখনও ভালো আছে। একটি পক্ষ, একজন ব্যক্তি, মহিলা, একজন মেরিনা নামে, মারা যাওয়ার পক্ষে ডাক্তারদের দায়ের ব্যাপারে কথা উঠছিল। যদি এরকম ওই রোগীর যে আত্মীয় স্বজন আছে তারা যদি আমাদের কাছে কোনো লিখিতভাবে অভিযোগ করে তাহলে আমরা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেব।
শেষ ভাই, সাংবাদিকদের মারধর করা হলো এবং আমাদের এক সহকর্মীর কাছ থেকে টাকাও ছিনিয়ে নেওয়া হয়েছে, তার প্যান্টও ছিঁড়ে গেছে। তো এইরকম প্রকাশ্যে আজকে ধরেন যে সাংবাদিক পেটানো হচ্ছে একটা হাসপাতালে, পুলিশ আসলে কোনো ব্যবস্থা নিবে কিনা?
হ্যাঁ, এরকম যদি আমরা লিখিতভাবে কোনো অভিযোগ পাই তাহলে সেটা তদন্ত সাপেক্ষে সত্যতা যাচাইয়ের নিমিত্তে ব্যবস্থা নেব। অভিযোগ পাই নাই, আস্তে আস্তে যদি অভিযোগ পান, অভিযোগ তদন্তের প্রেক্ষিতে যা যা করা পুলিশ করবে।